রাহুল সিনহা রাজ্য বিজেপির সভাপতি, বেশ কয়েকজন সেলিব্রিটিকে তারা নিয়ে এসেছিলেন। তাদের মধ্যে অন্যতম নাম ছিল Joy Banerjee. ভারতীয় জনতা পার্টি জয়কে দাঁড় করিয়ে কিস্তিমাত করতে চেয়েছিল। আর ডায়লগ মানেই হচ্ছে তখন Joy Banerjee. ও প্রথম ডায়লগ ছিল, ক্ষমতায় বিজেপি এলে বুলডোজার দিয়ে সব গুঁড়িয়ে দেবো। তখন বোঝাই যাচ্ছিল যে জয়ের সাথে একটা দীর্ঘ দূরত্ব তৈরি হয়েছে। ও ভারতীয় জনতা পার্টির কাছ থেকে যা চেয়েছিল সেটা ও পায়নি, কিন্তু ভারতীয় জনতা পার্টি ওকে যেমন ব্যবহার করেছিল, ঠিক কিন্তু যে সিটগুলো দেওয়া হয়েছিল সিট নিয়ে ওর আপত্তি ছিল। জয় ব্যানার্জিকে সাংবাদিক হিসাবে বা একজন এডিটর হিসাবে আমার বিভিন্ন সময় ওর সাথে কথা হয়েছে, বিশেষ টক শোতে এসেছে কতিপয়বার, যদিও বারবার বলতো যে টক শোয়ের মেটেরিয়াল আমি নয়, বা টেলিভিশন নিয়ে ওর তেমন কোনো সেরকম তীব্র উৎসাহ ছিল না, কিন্তু মনের কথা অনেক কিছু বলতো, ফোন করতো বা আর প্লাস নিউজের অনুষ্ঠানগুলোতে আসতো, বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে কথা হতো। বিশেষ করে দু হাজার চোদ্দো সালে ও যখন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে, তখন ও মিডিয়ার বিভিন্ন এডিটর বা যারা রয়েছেন সিনিয়র সাংবাদিক, প্রত্যেকের কাছে নাম্বার চাইতো যে এ নাম্বারটা একটু দিয়ে ওর সাথে কথা বলবো, এরকমভাবেই চলছিল। দু হাজার চোদ্দো সালে তখন রাহুল সিনহা বিজেপির সভাপতি ছিলেন। বিজেপির সভাপতি রাহুল সিনহা থাকার পর সেলিব্রিটি দুনিয়ায়, এবং তখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এসছেন, এবং সেই সময় বিশেষ করে দু হাজার চোদ্দো যারা মনে আছে লোকসভা নির্বাচন, এবং তখন অনেকটাই পরিষ্কার এবং বেশ একটা বিজেপির প্রবল হাওয়া তৈরি হয়েছে। ইউপিএ টু এ সরকারের তখন একেবারেই ক্ষয়িষ্ণু একটা অবস্থা এসে গিয়ে দাঁড়িয়েছে, একটা বাজে রেজাল্ট হতে চলেছে যে কংগ্রেসের বোঝাই যাচ্ছিল। ঠিক সেই সময় Joy Banerjee, তার ঠিক একটু আগে রাহুল সিনহা বা তার যে টিম, তখন রাহুল সিনহা রাজ্য বিজেপির সভাপতি, বেশ কয়েকজন সেলিব্রিটিকে তারা নিয়ে এসেছিলেন। তাদের মধ্যে অন্যতম নাম ছিল Joy Banerjee. এবং Joy Banerjee লোকসভায় প্রার্থী হল শতাব্দী রায়ের সঙ্গে বিরুদ্ধে। শতাব্দী রায়ের সাথে সিনেমা আছে তার, কিন্তু শতাব্দী ততদিনের রাজনীতিতে দু হাজার নয় সালে জয়লাভের পর বেশ একটা শক্তপোক্ত জায়গা তখন তৈরি করে নিয়েছে বীরভূম জেলা। তখন অনুব্রত মণ্ডলের দাপট, ওই রকম একজন দাপুটে সংগঠককে পাশে পেয়ে শতাব্দী কয়েক যোজন এগিয়ে ভারতীয় জনতা পার্টি জয়কে দাঁড় করিয়ে কিস্তিমাত করতে চেয়েছিল।
জয় ভালো ডায়লগ বলতো, মাথায় তখন ওটা হন্ট করছে। অঞ্জন চৌধুরীর বিভিন্ন সিনেমায় জয় তখন নায়ক হিসাবে রীতিমতো হচ্ছে গ্রাম বাংলা জুড়ে পপুলার। হীরক জয়ন্তী তার মধ্যে অন্যতম হিরু, সে হিরুর মুখে যে ডায়লগ বসিয়েছিলেন অঞ্জন চৌধুরী, তা গোটা গ্রাম বাংলাকে উজাড় করে দিয়েছিল। যখন নব্বইয়ের দশকে এই ছবি সুপারহিট হয়েছিল, তারা যে যখন ছবি দেখেছেন, যখন দু হাজার চোদ্দো সালে আসে চব্বিশ বছর পর, তারা তখনও ভোলেনি এবং টেলিভিশনের দৌলতে রীতিমতো পপুলার গ্রাম বাংলাতে। তাই এক একটা এরকম বাক্যবান ছুটছে, বিশেষ করে যারা স্ক্রিপ্ট রাইটারের মতো তারা ডায়লগ, আর ডায়লগ মানেই হচ্ছে তখন জয় ব্যানার্জি। ও প্রথম ডায়লগ ছিল, ক্ষমতায় বিজেপি এলে বুলডোজার দিয়ে সব গুড়িয়ে দেবো। ব্যাস, ওর বিরুদ্ধে এফআইআর হয়ে যায়। সে কি দৌড়াদৌড়ি সেবার রাহুল সিনহা জয় ব্যানার্জিকে নিয়ে। তো জয় ব্যানার্জি তার আগে কিছু টকশোতে আমার সঙ্গে প্রোগ্রাম করেছে এবং ও একটা সিনেমা করেছিল, যে সিনেমাটা নাম ছিল নাগমতি, এটার ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়। পরিচালক ছিলেন গৌতম চট্টোপাধ্যায়। গৌতম চট্টোপাধ্যায়কে অনেকেই তো বুঝতেই পারছেন, মহিনের ঘোড়াগুলির গৌতম চট্টোপাধ্যায়। গৌতম চট্টোপাধ্যায় বা মণিদা কলকাতা শহরে একটা কাল্ট ফিগার। নব্বইয়ের দশক থেকেই দেখেছি। মণিদার সাথেও আমার আলাপ ছিল, তখন আমি সাংবাদিকতায় সবে প্রবেশ করেছি এবং ফিল্ম সোসাইটি মুভমেন্ট করতাম। ফিল্ম সোসাইটি বা তো ভালো ছবি, বিদেশি ছবি কলকাতায় নিয়ে আসার জন্য যে যে সোসাইটি ছিল তার মধ্যে আমাদের সোসাইটি ঋত্বিক সিনে সোসাইটি, সেটা খুব অ্যাক্টিভ ছিল। তো মণিদাকে আমি চিনতাম। মণিদাকে যিনি প্রধান অ্যাসিস্ট করতেন ল্যাডলি মুখার্জি, তাকেও আমি চিনতাম, খুব স্বনামধন্য পরিচালক, লেখক, আপনারা অনেকেই তার নাম জানেন। তাই মণিদার কাছে জিজ্ঞাসা করেছিলাম জয় ব্যানার্জি সম্পর্কে, তখনই বেশ অভিনয়ে এসেছিল, বলে পপুলার ওই সিনেমা থেকে হচ্ছে এরকম নিয়ে এলাম। আরে আমরা হচ্ছে ডিরেক্টর, যেরকমভাবে বলবো সেভাবে করতে হবে। যাই হোক, নাগমতি ন্যাশনাল অ্যাওয়ার্ড পায় এবং চপার, সেটা নব্যেন্দু চট্টোপাধ্যায় পরিচালিত, যিনি অনেক ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। চপার ছবিটি মস্কো ফিল্ম ফেস্টিভ্যালে রীতিমতো তাক লাগায় এবং জয় ব্যানার্জি সেরা পুরস্কার পান। এই তথ্যটা কেউ কেউ জানতেন? জয়ও তেমনভাবে বলতো না, তার কারণ হচ্ছে যে ও পপুলার সিনেমা ভীষণভাবে অঞ্জন চৌধুরীর দ্বারা আকৃষ্ট এবং নিজের মুখে বলতো নিজের জীবনের অনেক সুখ দুঃখ বা ব্যর্থতার কথা যাদের সাথে ওর পরিচয় হতো অকপটে বলতে পারত। ক্যামেরার সামনে যতটা এগুলো বলতো তার থেকে হচ্ছে টেলিফোনে বা দেখা হলে একটা অত সুন্দর ফেস, কিন্তু তখন শরীর যখন ওর সাথে আলাপ হচ্ছে তখন রীতিমতো হচ্ছে একটা খুব স্লো মুভমেন্ট, শরীর খারাপ। শোনা যায়, দেখলে বোঝা যায় যে একটা অনিয়ন্ত্রিত জীবনযাপন ছিল। তারপরও বলেছিল যে না, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এই যাত্রা সময়, ম্যাসিভ অ্যাক্সিডেন্ট। জীবনে তিন তিনবার আইসিইউতে ছিল, কখনো চোদ্দো দিন, কখনো ষোলো দিন, কখনো আঠেরো দিন, এরকম ওর গেছে। অত্যন্ত সংঘর্ষপূর্ণ জীবন, কিন্তু একটা বড়লোক বাড়ির ছেলে সত্যিকারের অর্থে। ওর বাবা একজন পুলিশ অফিসার ছিলেন, যিনি কলকাতা শহরে একটি সাকসেসফুল বিজনেস মডেল, অর্থাৎ এই যে সিকিউরিটি এজেন্সি, সেটা ছিল পূর্ব ভারতের মধ্যে এক নম্বর এজেন্সি, অ্যানাপোল নাম ছিল, এখন আর নেই, তার কারণ জয় শেষের দিকে ওটা সামলাতে পারেনি। এবং ব্যক্তিগত জীবনে প্রেম, ভালোবাসা, ব্যর্থ হওয়া, বিয়ে হওয়া, সেই তারপর বিচ্ছেদ হওয়া, কিন্তু কেউ জয়কে অস্বীকার করতে পারতো না, পারা সম্ভব নয়। তার কারণ ওর ভেতরে এক ধরনের একটা সরলতা রয়েছে। কেউ কেউ সরলতাটা মনে হতে পারে এক ধরনের বোকামিও, এই সমস্ত হতে পারে, কিন্তু কনফেশনাল, কোথাও কোথাও কেন কোনটা ভুল, এই ভুল বা স্বীকারোক্তি করার যে ক্ষমতা, সেটা জয়ের মধ্যে কিন্তু খুব ভালো মতো ছিল। আমার মনে আছে দু হাজার চোদ্দো সালে ওই রকম একটা ঘটনা হেডলাইন হয়েছে, সব চ্যানেলে হেডলাইন, আর প্লাস নিউজে তো বটেই, এবং বিভিন্ন হেডলাইন, অনেকে ফোনে ওর সাথে যোগাযোগ করছে, কমেন্টস নিচ্ছে, এদিকে তো এফআইআর হয়ে গেছে, তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছিল। জয় কিন্তু ওই বলটা রোল করে দিয়েছিল, ভারতীয় জনতা পার্টি সেন্সেশনাল। কিন্তু নির্বাচন অন্য ব্যাপার, অনুব্রত মণ্ডলের গড় নির্বাচনে পরাজিত হয় শতাব্দী রায়ের কাছে। তারপর আরও একবার বিধানসভায় দাঁড়ায় এবং দু হাজার উনিশেও লোকসভা নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করে উলুবেরিয়া থেকে, কোনো সিটি মনোমত নয়। কিন্তু তারপরে দেখা গেল জয়ের সাথে একটা দীর্ঘ বিচ্ছেদ তৈরি হলো। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওকে পছন্দ করতেন, ন্যাশনাল এক্সিকিউটিভ বডির মেম্বার হয়েছিলেন রাজ্য কমিটির, এবং জয়ের একটা অভিমান ছিল ভয়ঙ্কর লেভেলের, যে স্বাভাবিকভাবে ওর মতো একজন বাংলা সিনেমার তারকা যখন বিজেপির হয়ে এরকম বলছে, মিটিং করছে, আর জয়কে দিয়ে মিটিং করানোর সুবিধাটা হচ্ছে গ্রাম বাংলায় কি বলছে দেখার জন্য অনেকে দৌড়ে আসতো, আর ও এরকম সিনেমার ডায়লগের মতো গরম গরম কথা এগুলোকে বলে অনেক লোক জড়ো করে রাখতো। তারপর হয়তো শমীক ভট্টাচার্য উঠলেন মঞ্চে, শমীক ভট্টাচার্য সুললিত সুন্দর বাংলা দিয়ে দেখতেন, কিন্তু দেখা যেত জয় যেই স্টেজ থেকে নামছে ভিড় কিন্তু আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে। ক্রেজ ছিল, এই ক্রেজটাও তৈরি করেছিল হচ্ছে সিনেমায় নায়ক হিসাবে। হীরক জয়ন্তীর কথা বললাম, দু দুটো ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং ফিল্ম, তারপরেও ওর আরও অনেকগুলো ছবি হয়েছে, কিন্তু তারপর হিট এতগুলো দেওয়ার পরও ওর কিন্তু ব্যাপক হারে কোনো হিট তার পরবর্তী ক্ষেত্রে হয়নি। অনেকেই এটা বলেন, যদিও ওই বিষয়টা নিয়ে ও নিজেই বলেছে আমার খুব একটা উৎসাহ ছিল না, যে চুমকি চৌধুরীর সাথে ওর যে রসায়নটা তৈরি হয়েছিল সেই প্রেম ভেঙে যায়, তারপর ও বিয়ে করে অনন্যা ব্যানার্জি যিনি রয়েছেন এর মধ্যে কাউন্সিলর, খুব সুন্দর কথা বলেন, কারণ অনন্যার সাথেও আমি প্রোগ্রাম করেছি, ওর বুদ্ধিদীপ্ততা রয়েছে এবং গোটা পর্বে দেখেছি, দেখলাম আর কি, যেহেতু আমি যাইনি নিজে বিট কভার করতে তো আমি যাইনি, কিন্তু যে সাংবাদিকরা গেছেন তাদের প্রত্যেকের কাছেই শুনেছিলাম, তাদের প্রতিবেদনগুলো ফলো করছিলাম যে কি সুন্দরভাবে একটা সম্পর্ক থেকে থেকে যায়, যে বৈবাহিক সম্পর্ক বিচ্ছেদ হলো ভোলা যায় না, এতটাই জয়ের ক্রেজ ছিল। কিন্তু ভারতীয় জনতা পার্টি সম্পর্কে জয় যেটা বলেছে আজকে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। ঠিক সেই কথাগুলোই ও বলতো যে কথা তথাগত রায় বলেছিলেন ডিবাকেলের পর দু হাজার একুশ সালে যে ভরাডুবি হলো ভারতীয় জনতা পার্টি, তিনি কামিনী কাঞ্চনের কথা তুলেছিলেন। বিশেষ করে কাদের কথা বলেছেন জয় আরও স্পেসিফিক, তিনি বারবার ও বলতো যে অরবিন্দ মেনন বা কৈলাস বিজয়বর্গী বা এরা এরা ঠিকমতো বাংলার রাজনীতি বা পালসটা ঠিকমতো বুঝে উঠতে পারে না, বাঙালি ঠিক কী চায়, বাঙালি ঠিক কীভাবে ভাবতে চায় সে সম্পর্কে তাদের কোনো সম্যক কোনো আইডিয়া বা ধারণা ছিল না। তখন বোঝাই যাচ্ছিল যে জয়ের সাথে একটা দীর্ঘ দূরত্ব তৈরি হয়েছে। ও ভারতীয় জনতা পার্টির কাছ থেকে যা চেয়েছিল সেটা ও পায়নি, কিন্তু ভারতীয় জনতা পার্টি ওকে যেমন ব্যবহার করেছিল, ঠিক কিন্তু যে সিটগুলো দেওয়া হয়েছিল সিট নিয়ে ওর আপত্তি ছিল, হয়তো এরকম চাই, যদিও রাজনীতিতেও খুব তুখোর পোক্ত কেউ তো বলবে না, এই সত্যগুলো বেরিয়ে এসেছিলো। তাহলে এই মানুষগুলোকে যখন রাজনীতিতে নিয়ে আসা হয় বা সেলিব্রিটিদের যখন রাজনীতিতে ইনক্লুড করা হয়, তখন কিন্তু এটা তো ভেবে নিতে হবে যে সেখানেও কিন্তু একটা অন্য মেধার চর্চার ব্যাপার থাকে। জয়ের মধ্যে সেটা কি ছিল সেরকম অর্থে ছিল না, কিন্তু ও পপুলার ছিল। এই পপুলার বা সেলিব্রিটিদেরকে ব্যবহার করা ভারতীয় জনতা পার্টিও সেই পা দিয়েছে। অনেকেই বলবেন যে কেন তৃণমূল কংগ্রেস কি কম যায়, মনে করে দেখুন তৃণমূল কংগ্রেসের দু হাজার নয়ের অনেক আগে তাপস পাল বিধায়ক হয়েছিলেন আলিপুর কেন্দ্র থেকে। এরকম দু একটা দেখেছি চমকাইতলাতে মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন, লোকজন খুব কম আছে, স্ট্রিট কর্নারের মতো করে করছেন, কেউ কেউ ভয় ভীতি ভেঙে এগিয়ে আসছেন। এই রোদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য দিচ্ছেন, তিনি একটু জল খেতে হয়েছেন, তখন তাপস পাল মাইক ধরত এবং ওই গানটা গাইতো, এ আমার গুরু দক্ষিণা তোমায় জানাই প্রণাম। কিছু আবার মমতা বন্দ্যোপাধ্যায় মাইকটা হাতে নিতেন। তাপস পাল রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের হয়ে বা শতাব্দী রায় দু হাজার নয় সালে যখন শুরু করছেন, বা চিরঞ্জিত চক্রবর্তী দু হাজার এগারো সালে, তারা কিন্তু ডেফিনেটিভ যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, ঠিক ওরকমই একটা বাজি ধরেছিলেন joy Banerjee বা ভারতীয় জনতা পার্টি ওকে ধরে সেই বাজিটা ধরতে চেয়েছিল, কিন্তু জয় ব্যর্থ হয়েছিল। বা ভারতীয় জনতা পার্টি যে প্রকৌশলে এগোতে চায় তারা তাকে কিন্তু সেই জায়গায় পৌঁছেও দিতে পারেনি। এটা উভয় ক্ষেত্রেই সত্য।
এবং জয় পরবর্তী ক্ষেত্রে বলেছিল বিভিন্ন ক্ষেত্রে যে যে অত বড়লোক বাড়ির ছেলে ব্যবসাটা ঠিকমতো পরিচালনা করতে পারেনি, স্বাধীন চেতার জীবন, এবং যে ওর নেশা বা হচ্ছে ক্রমাগত কলকাতা শহরে এমন একটা সময় ছিল যখন বিভিন্ন ডিস্কো, পাব, সেখানে জয় ব্যানার্জির একটা উল্লেখযোগ্য উপস্থিতি থাকতো এবং ও যেত, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরে মেলামেশা ছিল। ইলেভেন টুয়েলভ সেন্ট জেভিয়ার্সে পড়েছে। ওর বাবা একজন বিখ্যাত পুলিশ অফিসার ছিল, যিনি একটা বিরাট সিকিউরিটি এজেন্সি খুলেছিলেন, বিরাট রমরমা, এবং বেশ কিছু ভিন্ন ধারার ছবিতে অভিনয় করার মতো সাহস দেখিয়েছে। অনেক ক্ষেত্রে বাবা একজন খুব প্রতিষ্ঠিত মানুষ ছিলেন এবং খুব এনজয় করতে পারত। একটা জিনিস ওর মধ্যে দেখেছিলাম, ওর যখন বাবা মারা যাচ্ছে, ও বারবার করে ফোন করছে বিভিন্ন, একবার এসো এই দিন, তখন বলতাম যে তোমার এই জীবন তুমি ঠিক কীভাবে আগামী দিনে কেন এরকম, এটা কি রিভাইভাল করা যায় না? দেখতাম ও টক শোতে এসেছে, সেখানে সঙ্গে হচ্ছে ওর হাঁপানি যাতে মানে বৃদ্ধি না পায় বা ও এরকম একটা অল অফ এ সাডেন পরিস্থিতি যাতে বিগড়ে না যায়, তার জন্য সাপোর্টিভ সিস্টেম নিয়ে সঙ্গে সঙ্গে চলছে। কিন্তু একটা অদম্য একটা ইচ্ছে শক্তি, কিছু বলার বাসনা, জোর করে জাহির করার কোনো পদক্ষেপ নয়, এরকম নানা রকম ঘটনা সাক্ষী থেকেছি। ওর মাধ্যম দিয়ে ভারতীয় জনতা পার্টিকে ও লেন্স দিয়ে অনেকটা বুঝতে সক্ষম হচ্ছিলাম যে কিভাবে সেলিব্রিটিদের ব্যবহার করা হয়, কিভাবে তাদের পজিশনিং করানোর ক্ষেত্রে হয় এবং কোথাও কোথাও গিয়ে ব্যর্থ হয়, এবং ভারতীয় জনতা পার্টি যে কেন বাংলার পার্টি নয়, এটাই তো তৃণমূল কংগ্রেস বারবার করে বলতে থাকে। তো সেখানে কোনো সেলিব্রিটিকে ব্যবহার করেই যে সাকসেসফুল পাওয়া মানে হবে একটা পার্টি, তাও নয়। সেটা জয় যখন বুঝতে পেরেছিল তখন বিজেপির সাথে ওর অনেক যোজনখানেক দূরত্ব তৈরি হয়ে গেছে। এবং তখন ও বারবার করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলতেন, বা ওর পুরনো যারা কলিগ, যাদের সাথে ওর দীর্ঘ একটা যোগাযোগ বিচ্ছিন্নতা ছিল, তাদের সাথে বলতাম যে কেন যোগাযোগ বিচ্ছিন্নতাটা কেন হয়? আচ্ছা, সেলিব্রিটিদের দুনিয়ায় এই ধরনের কেন একটা র্যাট রেস চলতে থাকে? তারা একটা জায়গায় পারফর্ম করছে, তার বিনিময়ে তারা উপার্জন করছে, অনেক বেশি উপার্জন করছে, অযাচিতভাবে লাইফস্টাইলগুলো এরকম একটা ওরকম জায়গায় চলে যায় কেন? হলিউডে তো এরকম সব ক্ষেত্রে এটা হয় না, বলিউডেও ব্যতিক্রম থাকে, টলিউডেও এরকম ব্যতিক্রম আছে। এরকম নানা ব্যতিক্রমের ঘটনা যখন হতো, আলোচনা হতো, কখনো কখনো দেখতাম খুব উদাস হয়ে পড়ছে। কনফেশনাল ছিল, নিজের অনেক জায়গায় যেগুলো ভুল ছিল সেগুলো বলার মতো, কেন ওর সাথে তো আমার দীর্ঘ কোনো পরিচয় ছিল না, একটা নির্দিষ্ট টাইমে এই পরিচয়টা হয়েছিল। তবে যতবারই দেখা হতো ওর সাথে আমি বলতাম, তার কারণ মণিদা আর কি, যেহেতু গৌতম চট্টোপাধ্যায় নাগমতী ছবিতে করেছেন এবং নাগমতী একটা অন্য উল্লেখযোগ্য একটি সিনেমা, মণি গৌতম চট্টোপাধ্যায়, যিনি মহিনের ঘোড়াগুলি খ্যাত, মানে যা যাকে কেন্দ্র করে পরবর্তী সময় এই যে ব্যান্ড যারা রয়েছে তারা তো তাকে গুরু বলে মানে, সে মণিদাকেও আমি দেখেছি তার ভেতরকার অস্থিরতা। কারণ মণিদার মৃত্যুটাও আমি দেখেছিলাম, শুনেছিলাম, অনেক দেরিতে পৌঁছতে পেরেছিলাম। নাকতলায় থাকতেন, নাকতলায় তখন তার মণিদার ছেলে মেয়ে খুবই ছোট। ইন্দ্রপুরী স্টুডিওতে এরকম শুটিং করতে করতে মণিদা একটা করছেন, মণিদা হঠাৎ হার্ট অ্যাটাক হয়। তার আগে মণিদাকে সবসময় দেখতাম এরকম যে ফতুয়া পড়ছেন, এখানে দুটো পকেট থাকতো, একটা পকেটে দেখতাম হচ্ছে শুকনো মুড়ি, আরেকটা পকেটের মধ্যে থাকতো হচ্ছে এরকম নিব। একদম অনিয়ন্ত্রিত জীবনযাপন। দেখা হলে বলছে যে পৃথিবীতে তিনজনই পরিচালক আছেন, একজন টার্কোভস্কি, একজন ঋত্বিক ঘটক, আর একজন হচ্ছে গৌতম চ্যাটার্জি মণিদা। তার নিজের সম্পর্কে এরকম একটা মূল্যায়ন ছিল। তো তাকে হিরো করেছে Joy Banerjee, আর সেই Joy Banerjee আবার প্যারালাল সিনেমা থেকে সুপারস্টার হয়েছে টলিউডে, এটা কোনো ব্যাপার না। আচ্ছা, বিভিন্ন ছবির অফার ছেড়ে দিচ্ছে। তারপর সে ভারতীয় জনতা পার্টিতে যে শুরুর লগ্ন থেকেই একটা তীব্র রেজিস্ট্যান্সের সামনে তাকে পড়তে হয়েছে, তৃণমূল কংগ্রেস বা বামপন্থী বা অন্যান্য বিভিন্ন শক্তি, বাংলায় বিভিন্ন যারা বুদ্ধিজীবী বা সামাজিক শক্তি আছে, পড়াটাও স্বাভাবিক। এই সমস্ত কিছুর মধ্যে থেকে একটা জীবন স্তব্ধ হয়ে গেল, প্রায় নিঃশব্দেই, বুক ভরা অভিমান নিয়ে, অনেক বক্তব্য রেখে, কিন্তু কোনো সরাসরি অ্যাকিউজিশনস ওইভাবে না রেখে হাস্যমুখে চলে গেল জয়। একটা বেদনা অনুভব করেছিলাম খবরটা শোনার পর, সারাটা দিন বিভিন্ন রকম ঘটনা এরকম ভাবছিলাম যে ক্যামেরার সামনে অনেক কিছু দেখা যায়, কিন্তু আমরা যারা দীর্ঘদিন ধরে সাংবাদিকতায় রয়েছি, আজকের মতো তো সাংবাদিকতা ওইভাবে ছিল না। ক্যামেরার বাইরে অনেকের ব্যক্তিগত জীবনযাপন বা অনেক কৌতূহল নিয়ে অনেকের কাছে অনেক প্রশ্ন রাখি, কেউ কেউ আমাদের সে কৌতূহল বা আমার সেই কৌতূহল মেটাতে সক্ষম হন। জয় কৌতূহল মিটিয়েও অনেক বেশি আমাকে অনেক বিষয় আলো ফেলেছে, যেখানে হয়তো আমি কখনো সেভাবে ঢুকিনি বা সে ফুরসতও পাইনি। তাই ওকে বন্ধু হিসাবে ওকে বিদায় জানাতে হচ্ছে। একটা স্মৃতি রোমন্থনের মতো আপনাদের কাছে তুলে ধরলাম। আরও কিছু জানা থাকলে অবশ্য টাইম লাইনে লিখবেন, আপনাদের কাছেও অনেক কিছু তথ্য থাকে, অনেক রকম অনেক অভিজ্ঞতা থাকে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।